এখানেও আরেকটা বুড়ির ঘটনা আপনারা সবাই জানেন, যেই বুড়িটা আমার মুহাম্মদুর রাসূলুল্লাহকে কষ্ট দিত, প্রতিদিন কাটা বিছায়া দিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গা দিয়ে যাবে ওই জায়গায় থাকতো কাটা। আজও পর্যন্ত সেই ঘরগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছেন। উম্মতের মানুষরা আসবে আর দেখবে মোহাম্মদ কোন রাস্তা দিয়ে হাঁটছে আর কোন রাস্তা দিয়ে কাফেররা কাটা বিছায় দিছে। দিনের জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট করলেন। আমরা তো রেডিমেড ইসলাম পাওয়ার কারণে আমাদের কাছে ইসলামের গুরুত্ব কম। রেডিমেড পেয়েছি মানে বাপদাদার থেকে ইসলাম পেয়েছি। আমার দাদা মুসলমান, পরদাদা মুসলমান, যার কারণে আমিও মুসলমান। এই কারণে ইসলামের গুরুত্ব আমার কাছে কম। যদি সাহাবা আজমাইনদের মতো রসুলের মতো রক্ত দিয়া ইসলাম পালন করা লাগতো, আল্লাহর কসম ইসলাম ছাড়া অন্য কোনো দলের লিডার হইতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দ্বারা পরীক্ষা নিয়েছেন, পরীক্ষার বদৌলতে এই পর্যন্ত ইসলামের দৌলত আমাদেরকে দিয়েছেন, যার কারণে আমরা হালুয়া রুটি এখন পাইতেছি। এটা রসুল আর সাহাবা আজমাইনদের ত্যাগের ফল। কেউ রক্ত দিয়ে যায় আর কেউ সেই রক্তর ফল ভোগ করে, আমরা ভোগ করতেছি। আল্লাহ আমাদেরকে এই ভোগ করার ভিতরেও সহি ইসলামটা পালন করার তৌফিক দান করুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী, রুহামাউ বাইনাহুম, একে একের প্রতি ছিল দয়াশীল। কিন্তু রসুলের বেলায় যেটা ছিল, রসুল শুধু রুহামাউ বাইনাহুম ছিল না, বরং কাফেরদের বেলাও রসুল দয়াবান ছিল। যার কারণে কোনো লাশ যদি কাফেরের সামনে দিয়ে যেত, নবী বলতে না, কার জানি লাশ, আহারে দুনিয়াতে কত আরামে থাকতো, ওই যে ঘর, এই যে ঘোড়া, এগুলো ছেড়ে কবরে চলে যেতেছে, গেলেই তো জাহান্নাম, গেলেই তো জাহান্নাম। রসুল আফসোস করতেন, রসুল কষ্ট পাইতেন, রসুলের দিলে মায়া লাগতো। আল্লাহ পাক এতটুকুন দরদ দিলের মধ্যে রসুলের ঢুকায় দিছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা ফজরের আগে মসজিদের মধ্যে যেতেন, ওই যে বুড়িটা সুন্দর করে পথের মধ্যে কাটা বিছায়, সাহাবা আজমাইন সহ মসজিদের দিকে আগায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে বুড়িটা ওই জায়গায় কাটা দেওয়ার জন্য পথের মধ্যে দাঁড়ায় আছে। সাহাবীরা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন বুড়ির কাণ্ড দেখেন। নবী ডাক দেয়া বলেন, দেখ, কারণ বুড়ির সন্তান নাই, স্বামীও নাই, কেউ নাই। এমন একটা বুড়ি কাটা বিছানোর মাধ্যমে যদি কিছু পেটে আহার জোটে করুক না, আমি নবী তো জোয়ান, বুড়ি তো বৃদ্ধা। একদিন দুই দিন তিন দিন যায় বুড়ি কাটা বিছায়, তারপরে ঘরের কিনারায় আসে, সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় দেখে রসুলের পায়ের মধ্যে কাটা বিচ্ছে কিনা।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন অভ্যস্ত। একদিন হঠাৎ করে বের হয়, রাস্তার মধ্যে কোনো কাঁটা নাই, বুড়িও নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান, না জানি বুড়িটার কোনো সমস্যা হয়েছে কিনা, না জানি অসুস্থ হয়েছে কিনা। দেখেন, একটা বুড়ি রসুলকে আঘাত দেওয়ার জন্য কাঁটা বিছায়, নবী চিন্তা করে সে ব্যথা পাইছে অথবা অসুস্থ হয়েছে কিনা। সকালবেলা গেল, বুড়িকে দেখে নাই। পরের দিন আবার ফজরের আগ দিয়া উঠে গেছে, তাও নাই, বুড়িও নাই, কাটাও নাই, কেউ নাই, কিচ্ছু নাই। নবী করিম সাহাবা আজমাইনদেরকে ফজরের নামাজের পর ডাক দেয়া বলে, সাহাবা আজমাইনের দল, তোমরা এই জায়গায় থাকো, আমি একটু যেয়ে দেখে আসি যেই বুড়িটা প্রতিদিন কাটা দেওয়ার জন্য আমার পথটার সামনে এসে দাঁড়ায় থাকতো, ওই বুড়িটা অসুস্থ কিনা আমি পয়গম্বরের দেখা, এটা আমার জন্য ইমানি দায়িত্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে বুড়ির ঘরের দিকে চলে যায়। বাহির থেকে ডাক দেয়া বলে, ও বুড়িমা, দেখেন একটা শত্রু, এই শত্রুটা পয়গম্বরের পায়ের মধ্যে কাটা দেয়। আমার পয়গম্বর গেটে যায়, ডাক দিয়ে বলো, ও বুড়িমা, কি সমস্যা, দুই দিন যাবত তোমার দেখি না, এই জায়গায় তো প্রতিদিন কাটা বিছানোর জন্য থাকতা, দুই দিন যাবত তোমার কোনো খোঁজ নাই। আমি চিন্তায় পড়ে গেলাম, না জানি বুড়িটা কোনো অসুস্থতার মধ্যে লিপ্ত, আমি দেখার জন্য এই জায়গায় চলে আসলাম। বুড়ি আমতা আমতা চোখে তাকায় দেখে সামনে যে দাঁড়ানো এ তো আর কেউ নয়, এটাই হলো আমার সবচাইতে বড় শত্রু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুড়ি এবার চোখ টিপি টিপি তাকায় ডাক দেয়া বলে, কে রে তুমি? বলে, আমি মুহাম্মদ। বুড়ি অবাক হয়ে গেছে, উঠতে যাবে, নবী করিম ধরে রাখলেন, খবরদার উঠবেন না, আপনি কি করলেন এগুলো? বিছানার মধ্যে মলমূত্র ফেলায় রাখছেন, কারণ উঠার সামর্থ্য নাই, শক্তিও নাই, দুই দিন ব্যাপী বিছানার মধ্যে প্রস্রাব, বিছানার মধ্যেই পায়খানা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে টপ টপ করে পানি। আল্লাহ নবী মনে মনে কয়, আহারে, বুড়িটার যদি সন্তান থাকতো, বুড়িটার যদি স্বামী থাকতো, আজকে এই অবস্থায় বুড়ি মাটার কোনোদিন হতো না। আমি মোহাম্মদ বেঁচে থাকতে বুড়ি আপনার টেনশন নাই, আপনি আমাকে আপনার সন্তানের মতো যেটা মন চায় সেটাই আদেশ করতে পারেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই হাত দিয়ে বুড়ির সমস্ত বিছানার ময়লাগুলো পরিষ্কার করে দেয়। বুড়িমা অবাক হয়ে যায়, আহারে, এতদিন কার পায়ে রাস্তায় কাটা দেওয়ার জন্য আমি যাইতাম, এ কাকে আমি এতদিন কষ্ট দেওয়ার জন্য দৌড়াইতাম, এতবার খবর দিলাম, এতবার বললাম, আমার কোনো আত্মীয় আমার ঘরের সামনেও আসে নাই। মোহাম্মদ আমার চিরশত্রু, কিন্তু আমি অসুস্থ হওয়া সত্ত্বেও সে আমাকে দেখতে চলে আসলো। আহারে, শত্রু কারে ভাবলাম, এটা তো শত্রু নয়, যেন আমার পরম বন্ধু মোহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা টিছানা পাল্টায় দেয়, আবার সুন্দর করে চলে যায়। রাত্রিবেলা সারাদিন দেখার জন্য আর আসতে পারে না। মাগরিবের নামাজ আদায়ের পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবীদের থেকে বিদায় নিয়ে আসলো। এসে তাকায় দেখে বুড়িটা উঠানের মধ্যে বসা। রসুল ডাক দিয়া বলেন, কি ব্যাপার, বিছানা ছেড়ে উঠানের মধ্যে কেন বসা? বুড়ি ডাক দিয়া বলে, মোহাম্মদ, আমি তোমার অপেক্ষায় বিছানা ছেড়ে এই জায়গাটায় বসা, কখন না জানি তুমি চলে আসো। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমাতুল লিল আলামিন। শত্রু যদি আঘাত দেয়, আমার নবী ডাক দিয়া মাফ করে দেয়। ওই যে এক লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপরে চেপে বসে তরবারি নিয়ে গলার মধ্যে ঠেকায় ডাক দিয়া বলে, মাইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে আজকে কে বাঁচায় বলো দেখি কে বাঁচাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় না পেয়ে ডাক দিয়া বলেন, টেনশনের কারণ নাই, যেই আল্লাহর হাতে মুহাম্মদের জান, ওই আল্লাহই মুহাম্মদ রে বাঁচায়। তরবারি নিয়ে ধরে রাখছে। একবার, দুইবার, তিনবার মোহাম্মদ ডাক দিয়া বলে, আমাকে বাঁচানোর মালিক আল্লাহ, সুতরাং আমি কাউরে ভয় পাই না। কাফেরের হাত থেকে তরবারিটা সুন্দর করে কাঁপতে কাঁপতে পড়ে যায়। এবার কাফেরটা সুন্দর করে জমিনের মধ্যে শুয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরের গর্দানটা নেওয়ার জন্য তার বুকের উপরে চেপে বসে। আল্লাহ নবী এবার ডাক দেয়া বলে, মাইয়ামনাউকা মিন্নি, এতক্ষণ তো তুমি আমার বুকের উপরে ছিলা, এখন তো আমি তোমার বুকের উপরে, বলো দেখি এখন আমার হাত থেকে তোমরা কে বাঁচাবে? কাফের ডাক দিয়া বলে, মোহাম্মদ, তুমি ছাড়া বাঁচানোর মতো কেউ আর এখন আমার কাছে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, এ বেঈমান, এই কথা জিন্দেগিতে বলবা না, বলো মোহাম্মদকে যেই আল্লাহ বাঁচাইছে আমাকেও সেই আল্লাহ বাঁচাবে। সাহাবা আজমাইন ডাক দিয়া বলে, দানি ইয়া রাসূলুল্লাহ, ইয়া পয়গম্বর, হে রাসূল, আমাকে একটু ছেড়ে দেন, তরবারিটা হাতে দেন। বেঈমান যেটা আপনার গর্দান নেওয়ার জন্য আপনার বুকের উপরে চেপে বসলো, এটাকে আমরা সাইজ করার জন্য আমরা একাই যথেষ্ট, আপনার টেনশন নাই। রসুল বলেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু, খবরদার, বান্দার জন্য সহজ করো, কঠিন করা যাবে না। বান্দাকে সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না। এই লোকটা না বুঝে আমি রসুলের গায়ের উপরে বসলো, কিন্তু আমি পয়গম্বর বললাম আমি তাকে মাফ করে দিলাম, সে যতই শত্রু হোক আমি রসুল কোনোদিন উম্মতদের জন্য প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। সুবহানাল্লাহ। এই আদর্শ দেখে এই বেঈমান কারে, যার ভিতরে এতটুকু দরদ, সে তো কোনোদিন ভণ্ড হতে পারে না, পাগল হতে পারে না, তিনি হলো রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বিহামদি। এটা হচ্ছে রসুলের আখলাক, এটা হচ্ছে রসুলের চরিত্র। এই জন্য আল্লাহ বলেন রহমাতুল্লিল আলামিন, সারা জমিনের জন্য রহমত, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা সব কিছুর জন্য রহমত। এই রহমতের নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটাকে যদি মানো, চারটা ফায়দার কথা বলবো, মনে রাখবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানার মাধ্যমে চারটা ফায়দা আল্লাহ উম্মতকে দান করে। এক নম্বর, আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ওয়া ইন তুতিউহু তাহতাদু, কেউ যদি ওই রাসূলের ইতাআত করে, আমি আল্লাহ বললাম ওই বান্দাকে আমি রব্বুল আলামিন হেদায়েতের রাস্তা তাকে দান করে দিব। এখন মনে করবেন নামাজ তো আমরাও পড়ি, মাহফিল তো আমরাও শুনি, যাকাত তো আমরাও দিই, হেদায়েতের রাস্তায় তো আমরাও আছি। হেদায়েতের রাস্তায় কোনো বান্দা থাকলে ওই বান্দা কোনোদিন গুনাহ করতে পারে না, ঠিক কিনা? হেদায়েতের রাস্তায় থাকলে কোনোদিন জেনা করতে পারে না, হেদায়েতের রাস্তায় থাকবে গীবত গাইতে পারবে না, হেদায়েতের রাস্তায় থাকবে পরনিন্দা করতে পারবে না, হেদায়েতের রাস্তায় থাকবে চগলখড়ি করতে পারবে না, হেদায়েতের রাস্তায় থাকবে ঘুষ খাইতে পারবে না, হেদায়েতের রাস্তায় থাকবে সুদ খাইতে পারবে না, হেদায়েতের রাস্তায় থাকবে মিথ্যা বলতে। এগুলো সম্বলিত পথকে বলে হেদায়াত। এখন আপনি হেদায়েত আছে কিন্তু নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে বিড়ি টানলেন, এটা হেদায়েত না। হেদায়েত বলেন আপনার হেদায়েত আছে কিন্তু নামাজ শেষ করে আরেকজনের গীবত গাইতেছেন, এটা হেদায়েত না। হেদায়েতের উপর আছেন বলতেছেন কিন্তু মসজিদ থেকে বের হয়ে বাস পরনিন্দায় লিপ্ত হয়ে গেছেন, চগলখড়িতে লিপ্ত হয়ে গেছেন, এটা হেদায়েত না। হেদায়েত হলো পরিপূর্ণ ইমানের সঠিক পথে চলা হেদায়েত। ওয়া ইন তুতিউহু তাহতাদু, কেউ আল্লাহর রসুলকে ইতাআত করবে, আনুগত্য করবে, সর্বপ্রথম ফায়দা হইল আল্লাহ পাক তাকে হেদায়েত দিয়া দিবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, ওয়াতিউল্লাহর রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ ডাক দেয়া বলেন, আল্লাহ আল্লাহর রসুলকে কেউ যদি কেউ মানে, আল্লাহ পাক বলেন তার উপরে আমি রব্বুল আলামিন তাকে রহমত দান করে দিব। সুবহানাল্লাহ। এক নম্বরে কি দিবে বলেন না, বলেন না? হেদায়েত। দুই নম্বরে কি দিবে? রহমত। হেদায়েত দেওয়ার পর রহমতটা কেন জরুরি? কারণ হেদায়েত তো পেয়েই গেলেন, হেদায়েত তো পেয়েই গেলেন। এখন এই হেদায়েতটা পাওয়ার পর জান্নাত পর্যন্ত যেতে গেলে কিছু দয়া দরকার আছে না নাই? ওই জান্নাত পর্যন্ত যাইতে যতটুকু রহমত আল্লাহ পাক দেওয়া দরকার ঠিক ততটুকু রহমত দিয়া হেদায়েতের উপরে মরণ পর্যন্ত অটল রেখে দিবেন। সুবহানাল্লাহ।
দুই নম্বর পুরস্কার রহমত। তিন নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী আপনি বলুন, কেউ যদি তোমাদের মধ্যে আমি আল্লাহর ভালোবাসা চায়, সে যেন তুমি রসুলের এতাআত করে, আনুগত্য করে, তাহলে কি হবে? আল্লাহ বলেন, ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। প্রথমে দিল হেদায়েত, তারপরে হেদায়েতের রাস্তায় অটল থাকার জন্য দিল রহমত, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রহমত দেওয়ার পর যদি কোনো গুনাই হয়ে যায়, ইয়াগফির লাকুম যুনুবাকুম, সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, হেদায়েত দরকার আছে না নাই? রহমত দরকার আছে না নাই? গুনাহ মাফ হওয়া দরকার আছে না নাই? এখন বাকি থাকলো জান্নাত। কি?